তো নমস্কার ফ্রেন্ডস, গুড মর্নিং। তো কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক ভালো রয়েছেন। আর আজকের এই ভিডিওটা কিন্তু একটা মারাত্মক টপিকস কিন্তু হতে চলেছে। তার একটাই কিন্তু কারণ, এটি কিন্তু এই সময়ই golden Finch বা এক্সটিক ফিঞ্চ কিন্তু প্রত্যেকেই বা অনেকেই কিন্তু ব্রিডিংয়ে বসিয়েছে। আর ব্রিডিংয়ে বসিয়ে কিছু সমস্যার কিন্তু তাদের সম্মুখীন হতে হচ্ছে। পয়েন্ট ওয়ান হচ্ছে যে ডিম দিচ্ছিল golden Finch কিন্তু এখন আর দিচ্ছে না। পয়েন্ট নাম্বার 2, ডিমে ব্লাড আসছে, বাচ্চা আসছে, কিন্তু ডিমটা পারফেক্ট টাইমে ফুটছে না, ডিমটা নষ্ট হয়ে যাচ্ছে। পয়েন্ট নাম্বার 3, ডিমটা ফোটার পর বাচ্চা ফুটলো, বাচ্চা হলো, তারপরে কিন্তু গিয়ে মারা গেল বাচ্চাগুলি। তো এই জিনিসগুলি কেন হয়, কি করলে ঠিক হবে, কারণ এবং প্রতিকার দুটি জিনিসই আজকের ফ্রেন্ডস এই ভিডিওর মধ্যে ফুললি ডিটেলসে কিন্তু আমি আপনাদের সঙ্গে বুঝিয়ে দেব। তো বেশি দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই বলি, এই যে কারণগুলি কেন ঘটে, মেনলি প্রথম কারণটা যেটা হচ্ছে ডিম দিচ্ছিল আর দিচ্ছে না। তো এই কারণটা যদি আপনাদের হয়ে থাকে তাহলে আপনাদের বিশেষ করে মেল পাখিটার উপরে কিন্তু একটু নজরদারি করতে হবে। তার একটাই কারণ, মেল পাখিটা যদি প্রবলেম হয় তাহলে কিন্তু ডিম দেবে না। তো এই সময় কিন্তু তোমাদের ফিমেল পাখিটার ডিম ফলসও দিতে পারে, যেক্ষেত্রে একদমই দিচ্ছে না সেক্ষেত্রে হতে পারে দুটি পাখি কিন্তু ডিস্টার্ব হয়ে রয়েছে, আর না হলে হয়তো ফিমেল পাখিটাই মিটিংয়ের জন্যে রেডি নয়। তার একটাই কিন্তু কারণ, আপনি হয়তো প্রচণ্ড পরিমাণে কিন্তু ডিম কালেক্ট করেছেন, আর যদি বলেন যে না আমি কিন্তু কালেক্ট করিনি, তাহলে একটাই কারণ মেল পাখিটার প্রবলেম রয়েছে আর ফিমেল পাখিটা অতটা মুডি পাখি নয়। মুডি পাখিটা কী করে পাখিটাকে মুড আনতে হয় চলুন বিস্তারিতভাবে ধীরে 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 আপনারা জানতে পারবেন, এক এক করে বলি আপনারা তবে বুঝতে পারবেন আপনারা। তবে তো যখন দেখবেন যে মেল পাখিটার প্রবলেম আপনি বুঝতে পারছেন যে মিটিং করছে না বা মিটিং করার পরেও ডিম ফলস হচ্ছে বা তাও ডিম দিচ্ছে না, তো সেক্ষেত্রে তোমাদের কী করতে হবে, যদি ওষুধ দাও তো ভালো একটু হালকা করে মাল্টিভিটামিন বা ক্যালসিয়াম, এই দুটো জিনিস আলাদা আলাদাভাবে তোমরা প্রোভাইড করতে পারো। আর যদি বলো একটু কড়াভাবে দেবে, হালকা করে কড়া করে দেবে, মানে দিনটা কমিয়ে দেবে কিন্তু কড়া করে দেবে। এবার তোমাদের পাখি তোমরা কতদিন ডোজ করবে সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। আমার যদি তোমরা রায় শোনো তাহলে 3 থেকে 4 দিন করাটাই বেটার। আর একটা যেটা কারণ থাকে, যদি বলো তোমরা ওষুধ দেবে না, প্রাকৃতিক উপায় সারাবে, তাহলে যদি মেল পাখিটার প্রবলেম থাকে, ভালো করে শোনো, যদি মেল পাখিটার প্রবলেম থাকে তাহলে তোমাদের কী করতে হবে, যে যদি পেঁয়াজ কারোর বাড়িতে থাকে, পেঁয়াজটাকে ভালো করে ধুয়ে একদম কুচি কুচি করে কেটে অল্প যে পরিমাণ জলটা তোমরা পাখিকে প্রোভাইড করো, মানে এক পেয়ার পাখির তুলনায় সেই পাখিটার চুলে একটা ছোট্ট পেঁয়াজ কেটে জলে ভিজিয়ে রাখবে এবং সেই জলটাকে ভালো করে ছেঁকে পরের দিন পাখিটাকে প্রোভাইড করো। 100% আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি, যদি মেল পাখিটার কোনো রকম প্রবলেম থেকে থাকে, ডিমে ব্লাড না আসা বা ডিম দিচ্ছে না বা মেল পাখিটা মুডে আসছে না, ঠিক আছে, তো এই জিনিসটা আপনারা করে দেখুন, 99.99% গ্যারান্টি দিচ্ছি, 1% তো বাদই দিলাম। এই জিনিসটা কিন্তু আপনাদের কিন্তু ভাইটাল ওয়ার্ক করবে, ঠিক আছে, আপনারা কিন্তু আপনাকে বলতে লাগবে না, কাজ হয়ে যাবে। এবার আসি যে বাচ্চা হওয়ার আগের অবস্থায় ডিম ফুটছে না, মানে ডিম দিল, ফস্টার করলাম, তা দিল, কিন্তু ফুটলো না, ডিমটা কিন্তু কালো হয়ে গিয়ে ফেটে খারাপ হয়ে গেল। তো এই যে জিনিসটা, এই জিনিসটা কিন্তু আমরা একটু ক্যাজুয়ালি নিই যে অতটা কিন্তু গুরুত্ব দিই না, কিন্তু এটা কিন্তু একটা ভাইটাল জিনিস, ঠিক আছে? ভালো করে শুনবেন কিন্তু। তার একটা কিন্তু কারণ যে অনেক সময় দেখবে আমরা শুধু যে সমস্ত পাখির কাছ থেকে ডিম নেবো সেই সমস্ত পাখি কিন্তু প্রপার ডায়েট, প্রপার মাল্টিভিটামিন সমস্ত কিছু কিন্তু দিয়ে রেখে দিই। আর ফস্টার পেয়ারদের কী করি, একটু অবহেলা করি, একটু সত্যি কথা বলে দেখুন কিন্তু আমরা কিন্তু অবহেলা করেই থাকি, একটু হলেও করে থাকি। যতটা পরিমাণ কেয়ার করি ওই ব্রিডিং পেয়ারগুলো, ততটা পরিমাণ যদি আমরা কেয়ার ওই ফস্টার পেয়ারগুলোরও করি না, তাহলে প্রত্যেকটা বাচ্চা গড়ে আপনারা 7 থেকে 8টা করে গোল্ডেন ফিঞ্চেরও বাচ্চা আপনারা পেতে পারেন, ঠিক আছে? কারণ সমস্ত কিছুই থাকে ওদের হাতে। তো বাদ দিন ওইসব কথা, এখন আমি আলোচনা করতে চাচ্ছি না যে মেনলি যে কারণে ওই জিনিসটা হয়, ডিমে বাচ্চা এসেও ডিম ফুটছে না কেন। তো মেনলি এটা ব্রিডিং পেয়ারের কোনো প্রবলেম নয়, এটি ফস্টার পেয়ারেরই প্রবলেম। এটা বলবে তো সবাই জানে ফস্টার পেয়ারের প্রবলেম, কিন্তু প্রবলেমটা কী? প্রবলেমটা হচ্ছে একটাই, হয়তো পাখিটা ভয়ে রয়েছে, কোনো কিছু থেকে ভয় পাচ্ছে, ঠিক আছে? দ্বিতীয় কথা, পাখিটা যেখানে ওই নেস্ট বক্সে কোনো রকম পোকা রয়েছে, পোকা থাকলে কিন্তু এই প্রবলেমটা বিশাল দেখা দেয়, ডিম ফুটতে ফুটতে ফোটে না, বা ডিম ফোটার পর বাচ্চা মারা যায়, একদম ফুটবে এক দুদিনের বাচ্চা মারা যাবে, একদম কনফার্ম এটা হয়। দ্বিতীয় কথা, অনেক সময় দেখবে যে পাখিটা তা দিচ্ছে, কিন্তু আমরা যেহেতু শীতকালে হয়, আমরা কী করি আগের দিন অনেকে জল তুলে পাখিটা কিন্তু প্রোভাইড করে। বেঙ্গলি ফিঞ্চ বা এক্সটিকের যে কোনো ফিঞ্চ দেখবেন কিন্তু চানটা কিন্তু ভালো করতে চায়, আর সেই সমস্ত চান করতে গিয়ে ওই ঠান্ডা জলটা কিন্তু গিয়ে অনেক সময় চান করে কিন্তু ডিমে গিয়ে বসে, সেক্ষেত্রে কিন্তু ডিমটা খারাপ হয়ে যাওয়ার চান্স থাকে। আর একটা পয়েন্ট যেটা হচ্ছে, তোমাদের বাচ্চা হওয়ার পরে বাচ্চাকে খাওয়াচ্ছে না, বা বাচ্চা ফেলে দিচ্ছে, বা বাচ্চা মারা যাচ্ছে যে কোনো প্রকারে, কিন্তু কেন? আর বাচ্চার কোয়ান্টিটিটাও কিন্তু কম হচ্ছে। তো এই জিনিসটা মেনলি যে কারণে হয় সেটি হচ্ছে, আপনারা ধরুন এক পেয়ার পাখিকে ফস্টারিং করেছেন, তাকে চারটে, আমি কথা বলছি, 4টে কি 5টা আপনারা ডিম দিয়েছেন। তো সেখানে 4টে 5টা ডিম দেওয়ার পরে আমরা যখন দেখি প্রপার পাখিটা রেডি হয়ে গেল, ডিমটা ফুটলো, বাচ্চা বেরোলো, আমরা সেই সময় কী করি যে অনেকেই বলে যে বাচ্চা হয়েছে মানে একটু ভিটামিন দিয়ে দিই, বাচ্চার হেলথটা ঠিক থাকবে। ভিটামিন যখন বাচ্চা হলো না, একদম দিলে বাচ্চাটা ওই যে ডাইরেক্ট যে ভিটামিনটা যায় না, ও ডাইজেস্ট করতে পারে না, এক্সপায়ার করে ফেলে। প্লাস থাকে সফট ফুড, আমরা কিন্তু সফট ফুডে পাখিকে রেখে দিই, অনেকেই কিন্তু রাখে যে হ্যাঁ ভিটামিন পাখিটাকে দিতে হবে, এটা ঠিক। আমরা সফট ফুডে ভিটামিন দিচ্ছি, মাল্টিভিটামিন, ক্যালসিয়াম ডাইরেক্ট বাচ্চা হলেই দিয়ে দিচ্ছি। আবার কি হয়, আমরা যে জিনিসটা করি, অনেকে হয়তো যারা প্রথমবার পাখি করছে এই জিনিসটা কিন্তু করে যে বাচ্চা হয়েছে প্রত্যেক দিন দিনে দুবার একবার করে হলে আমরাগুলো বাচ্চাগুলো কিন্তু চেক করি। এইটা কিন্তু এটা খুব একটা মারাত্মক জিনিস। এটার কারণে কি হয় যে যে সমস্ত পাখিগুলো কিন্তু খাওয়াবে ওই সমস্ত পাখিগুলো কী হয় ডিস্টার্ব হয়ে যায়, যে আর নেক্সট বক্সে ঢুকতে যায় না, খাওয়াতেই চায় না, এই জিনিসটা হয়।